সবাইকে স্বাগতম আজকে আমার নতুন ব্লগে। আজকে আমি এসেছি গাজীপুরের বেলাই বিলের ব্রাহ্মণগাঁও এলাকায়, যেখানে আমার নিজের বাড়ি, যেখানে আছে এক অসাধারণ সুন্দর জায়গা সাদা শাপলার বিল। চলুন ঘুরে দেখি এই সাদা শাপলার স্বর্গে। গাজীপুর শহর থেকে খুব একটা বেশি দূরে না, আমরা চলে এসেছি বাইকে করে। রাস্তাঘাট একদম সুন্দর, চারপাশে সবুজ গাছ, গ্রামের পরিবেশ আর ঠান্ডা বাতাস। এমন একটা ভ্রমণের শুরুতেই মন ভালো হয়ে যায়, একদম এক্সট্রিম লেভেলের ট্যুরের মতোই লাগছিল। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু এটা আমার নিজের এলাকা। এই যে দেখছেন, পুরো বিল জুড়ে শুধু সাদা শাপলা, যেদিকেই তাকাই মনে হচ্ছে যেন পানির উপর ফুলের বিছানা। প্রকৃতি কি দারুণ সাজিয়ে রেখেছে জায়গাটা। সকালবেলা এলে সবচেয়ে সুন্দর দেখা যায়, এই সময় ফুলগুলো পুরো ফুটে থাকে। নৌকা জলে প্রতিফলন, এমন জায়গায় এসে মনে হয় শান্তিতে একটু বসে থাকি আর সব চিন্তা ভুলে যাই। এখানে চাইলে নৌকায় চড়তে পারবেন, নৌকার ভাড়াটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমার সাথে যোগাযোগ করতে পারেন। নৌকায় বসে সাদা শাপলার মাঝে দিয়ে চলা, এটা এক অসাধারণ অনুভব। পানির উপর নৌকা ভাসে আর চারপাশে শুধু সাদা ফুল, মনে হচ্ছিল যেন কোনো ছবির ভেতর বসে আছি। আর মাঝি ভাইও আমার কাছের লোক, আমার ছোট ভাই সৈকত, সে একবার ভিডিও করতেছিল, আবার নৌকা বাইতেছিল। এই বিল শুধু সৌন্দর্যের জন্য না, লোকজন এখানে শাপলা তুলেও বাজারে বিক্রি করে থাকে। তাদের জীবন এই বিলের সাথে জড়িয়ে আছে। শিশুরা পানিতে হই হুল্লোড় করে স্নান করে, গোসল করে, খেলাধুলা করে। গ্রামের সাধারণ জীবন আর প্রকৃতির এমন মিলন খুব কম জায়গায় দেখা যায়। এখানে এসে মনে হয়েছে শহরের কোলাহল থেকে একটু দূরে এই রকম একটা শান্ত জায়গা আমাদের খুব দরকার। আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন তাহলে এখানে আসতেই হবে আপনাকে। সাদা শাপলার মাঝখানে দাঁড়িয়ে একটা ছবি কত সুন্দর হয় ভাবতেই পারেন না। আমরা তো এখানে আস্তে আস্তে ইনস্টাগ্রামে রিলের প্ল্যান করে ফেলেছি। গাজীপুরের বেলাই বিল, আর আমি যে জায়গাটায় আছি এটি হচ্ছে ব্রাহ্মণগাঁও। এই সাদা শাপলার রাজ্যে আমার মনে অনেক জায়গা নিয়ে নিয়েছে। যেহেতু এটা আমার নিজের এলাকা, আমি ছিলাম চরম লেভেলের এক্সাইটেড। শান্ত, পরিষ্কার, প্রাকৃতিক সব মিলিয়ে একদম মন ভালো করার জায়গা। আপনারাও সময় করে ঘুরে আসতে পারেন এই জায়গাটি থেকে।
যদি নৌকা ভাড়া নিয়ে ঘুরতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশনে নৌকার মাঝির নাম্বার দিয়ে রাখবো। প্রকৃতির কাছাকাছি থাকলে মনও ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর এমন ভ্রমণ ব্লগ পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গায়। সবাইকে ধন্যবাদ।